मैंने प्यार भी तुम्ही से किया है, मैंने दिल भी तुम्ही को दिया है, अब चाहे जो हो जाए मैं दुनिया से आप ना डरो, तुझसे मैं प्यार करो। मैं दुनिया से आप ना डरो, तुझसे मैं प्यार करो। मैंने प्यार तुम्ही से किया है, मैंने दिल भी तुम्ही को दिया है, आप चाहे जो हो जाए मैं दुनिया से आप ना डरो, तुझसे मैं प्यार करो। मैं दुनिया से आप ना डरो, तुझसे मैं प्यार करो।
বৌমা, এসব তোমরা কি শুরু করেছো?
কেন, কি হয়েছে মা?
কি বলছি বুঝতে পারছিস না? বলে তোদের জন্য কি আমি ঠাকুরের নামটাও নিতে পারবো না?
নিন না, আমরা আপনার কোন মানে ভাতে ছাই দিয়েছি?
ছি ছি বৌমা ছি, তুমি না ভদ্র ঘরের বউ, এই ভর সন্ধ্যে বেলায় বেলাল্লাপনা করতে তোমার লজ্জা করছে না?
না, আপনার মতন আমি আনকালচার নই। মাথায় ঘোমটা দিয়ে সারা জীবন সংসারের ঘানি টেনে যাব। আমার তো একটা জীবন আছে, আমার জীবনটাকে আমি উপভোগ করতে চাই।
মা দেখো মা, মা আমাদের চাওয়া পাওয়াটাকে তোমাদের গুরুত্ব দেওয়া উচিত। মা যুগ পাল্টাচ্ছে, মা যুগ পাল্টাচ্ছে। আফটার অল আমরা এ যুগের ছেলে মেয়ে মা।
তাই যুগের হাওয়ায় চলতে গিয়ে তুই তো নিজেদেরকে হারিয়ে ফেলিস না স্বপ্ননীল। ভুলে যাস না আমাদের বাঙালিদের একটা কালচার আছে, কালচার।
কালচার মডার্ন সোসাইটিতে বাস করে বুকে বাঙালি কালচারের সাইনবোর্ডটা নিয়ে নিজের লাইফটাকে স্পয়েল করতে পারবো না।
বৌমা,
my dear শ্বশুরিল্লা।
বাহ বাহ বাহ, কি সুন্দর, কি অপূর্ব আমার ঘরের গৃহলক্ষ্মীর মুখের ভাষা। আজকাল শ্বশুরকে বাবা বলতে খুব লজ্জা হয় বৌমা, লজ্জা তা হবে নাই বা কেন? তোমরা তো সেই নারী যে নারীর স্মৃতিতে নেই সিঁদুর, হাতে নেই শাখা পলা, পরনে নেই শাড়ি। অথচ অথচ আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার বিজয়া দশমীতে তোমরাই তো আবার সিঁদুর খেলার রঙ্গ করো, রঙ্গ।
বাবা, এইভাবে তুমি ইলাকে ব্যঙ্গ করতে পারো না বাবা।
স্বপ্ননীল,
আমাদের তো নিজস্ব একটা স্বাধীনতা আছে, সেই স্বাধীনতায় তোমরা হস্তক্ষেপ করতে পারো না।
এরা তো বাবা নয়, এনারা হলেন ঘর শত্রু বিভীষণ। আমাদের খাবেন, আমাদের পড়বেন, আবার আমাদের বুকে ছবল মারবেন।
আমার তো তোমরাই আমাদের বুকে মারছো বৌমা, নইলে নিজের দাদা বৌদি হয়ে আমার জয়ীর জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো।
নষ্ট করেছি মানে কি বলতে চাইছো তুমি?
বলতে চাইছি স্বপ্ননীল, এই পৃথিবীটাকে এই পৃথিবীটাকে তোমার চেয়ে অনেক আগে আমি আমি দেখেছি আমি।
বাবা,
তাই মানুষ চিনতে আমার একবার ভুল হতে পারে, কিন্তু বারবার সেই ভুলের ফাঁদে পা দিতে আমি কিন্তু রাজি নই।
কিসের ভুল? মোহিনী রুদ্রদার ফ্যামিলি থেকে পালিয়ে গেছে, এত কিছু জানার পরও রুদ্রদা সেই ফ্যামিলির মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে, এটা তো আপনাদেরই সৌভাগ্য।
বৌমা,
দুর্ভাগ্য, আমার জয়ের জীবনই সেটা দুর্ভাগ্য মা। যে স্বামী তার স্ত্রী হারিয়ে যাওয়ার কোনো হেলদোল না করে আবার সে বিয়ের পিঁড়িতে বসতে চায়, সেই ছেলেটা তোমাদের কাছে মহান হতে পারে, কিন্তু আমাদের কাছে সে কাপুরুষ ছাড়ার কিছুই না।
চন্দা,
না, আমার তো মনে হয় মোহিনীকে নিয়ে ওরা আমাদের সঙ্গে একটা নাটক করছে, নাটক, আর যার মধ্যে একটা বড় রহস্য লুকিয়ে আছে।
মা,
রহস্য?
কিসের রহস্য?
আমি সেই রহস্যের জালটা যদি ভেদ করতে পারতাম স্বপ্ননীল, তাহলে তোমার ওই বন্ধুর জায়গাটা আজ এই খোলা আকাশের নিচে হতো না, ওর জায়গাটা হতো জেলখানার চার দেওয়ালের মাঝখানে।
বাবা, বাবা,
আমাদের পরিষ্কার কথা, ওই রুদ্রর সঙ্গে আমার জয়ীর বিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করতে পারবো না।
তা পারবেন কেন? আপনার মেয়ে এই বাড়িতে একটা পাগলকে জায়গা দিয়ে তার সঙ্গে ফুষ্টি নষ্টি করবে, এটা আপনি মানিয়ে নিতে পারবেন তাই না? ঠিক যেমন মেয়ে তেমনি তার বাবার মা।
বৌমা, দেখো বাবা, তোমরা জয়ী নোংরামি মেনে নিলেও আমি কিন্তু মেনে নেব না।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না। এ তোমরা নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই এই খাবারের সাথে বিষ মিশিয়ে দিয়েছো। চিনতে পেরেছি, চিনতে পেরেছি, তুমি আমার খাবারের সাথে এই এই কে গো, এই কে গো, এই তোমার সাথে আমার।
প্লিজ প্লিজ নীলবদা, পাগলামো করো না, খাবারটা খেয়ে নাও, না খেলে তুমি সুস্থ হবে কেমন করে?
জয়ী, এটা কিন্তু হরি ঘোষের গোয়াল নয়, আর তোমার দাদারও লাখ লাখ টাকা ইনকাম নেই, যাকে তাকে তুমি এইভাবে খাবার খাওয়াতে পারবে না।
বৌদি,
এই এই
এই খাবার আমি ওই রাস্তার কুকুরকে দিয়ে খাওয়াবো, তবু ওই পাগলের মুখে আমি কিছুতেই দিতে দেব না।
সে বৌদি, তুমি কি মানুষ? তুমি শুনলে না এই মানুষটা সারাদিন কিছু খায় নাই, তার খাবারটা তুমি তুমি তাকে খেতে দেবে না কেন?
এই তোমরা আমায় খেতে দেবে না? দাও না গো, দাও না। আমার না আমার না খুব খিদে পেয়েছে গো, আমি সারাদিন কিছু খাইনি গো, আমার খুব খিদে পেয়েছে, দাও দাও না, খেতে দাও না, দাও।
দেবো তো, দেবো তো নীলবদা, দেবো। এসো এসো নীলবদা, তুমি এখানে বসো বসো। তুমি হা করো নীলবদা, আমি তোমার খাবারটা খাইয়ে দিচ্ছি, নাও হা করো।
হ্যাঁ হ্যাঁ
খাবো।
বৌদি, বৌদি, ছি ছি বৌদি, তুমি কি মানুষ? তুমি শুনলে না এই মানুষটা সকাল থেকে কোনো খাবার খায় না, আর তার খাবারটা তুমি এইভাবে ফেলে দিলে।
হ্যাঁ, দিলাম দিলাম দিলাম।
ও মা, তুমি কাঁদছো কেন গো? ও বুঝেছি বুঝেছি, ওরা আমায় খেতে দিল না বলে তুমি কষ্ট পেয়েছো। কষ্ট পেও না গো, কষ্ট পেও না। এই দেখো আমি খাচ্ছি তো, আমি খাবো খাবো, হ্যাঁ খাচ্ছি খাবো।
নীলাভ, নীলাভ,
এই দেখো দেখো, এই কুকুরটা না কেমন মাটি থেকে খাবার কুড়িয়ে খাচ্ছে।
ওঠো নীলবদা, ওঠো। বৌদি, এই মানুষটা কুকুর হলেও তোমাদের মতো মানুষ নয়। তোমরা তো যেই পাতে খাও সেই পাতটাকে নষ্ট করে দাও। বইয়ের কথায় নেড়ে কুকুরের মতো লেজ না নাড়িয়ে বুলডগের মতো প্রতিবাদ করতে শেখ প্রতিবাদ।
এটাই তো বাস্তব রে মা, এটাই তো বাস্তব। কথা কি জানিস মা, দুটো দুটো মানুষের মাথা যখন একই বালিশে পড়ে তখন আমাদের এই একান্নবর্তী সংসারগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়ে ছোট্ট ছোট্ট ফ্ল্যাটের গল্প তৈরি করে, ফ্ল্যাটের।
এই এই, তোমার বাবা বোন সবাই সবাই আমাকে অপমান করবে, আর তা দেখে তুমি চুপ করে থাকবে?
কি বলবে, কি বলবে ও? যার কাছে বাবা মায়ের সম্মানের চেয়ে বইয়ের কথাই বড় হয়, তার মতো মেরুদণ্ডহীন পুরুষের আর কি বলার থাকতে পারে?
কি তত বড় মুখ নয়, তত বড়
এ তুই কি করছিস? নিজের বোনের গায়ে হাত।
বাহ, বাস্তবিকতার কি নিদারুণ মানচিত্র। শিক্ষিত এই গাধাটা, শিক্ষিত এই গাধাটা বইয়ের মুখে হাসি ফোটাতে বৃদ্ধ বাবাকে দিচ্ছে গলা ধাক্কা। বাহ বাহ শিক্ষিত সমাজ, বাহ বাহ।
দেবেই তো বাবা, দেবেই তো। এই তো বর্তমান সমাজ, এটাই তো আধুনিক যুগের সভ্যতা।
নগ্ন হয়ে গেছে গো, নগ্ন হয়ে গেছে। ভালোবাসা আজ নগ্ন হয়ে গেছে। স্নেহ মায়া মমতা স্বার্থের পচা নর্দমায় মুখ লুকাচ্ছে। বিবেক মনুষ্যত্ব সবে নিলাম হয়ে গেছে। বাবা মা হয়ে গেছে পথের কাঁটা গো, পথের কাঁটা।
নীলবদা, নীলবদা,
কাঁটা, কাঁটা, একরাশ যন্ত্রণার কাঁটা বুকে নিয়ে মাকে সারা জীবন, সারা জীবন এমনি করে চোখে জল ফেলতে হয়, এমনি করে যন্ত্রণা বয়ে যেতে হয়।
এই পৃথিবীর সমস্ত মায়ের ছোট্ট পেটে আমাদের মতো কুলাঙ্গারদের জায়গা হয়, কিন্তু সন্তানের বিশাল ফ্ল্যাটের এক কোণে বাবা মায়ের এতটুকু জায়গা হয় না।
বাবা, বাবা তুমি,
একটা কথা কি জানেন, শিশুকালে বাবা মা যে হাত ধরে আমাদের পথ চলতে শিখেছিল, হাঁটতে শিখেছিল, যৌবনকালে সেই হাত দিয়ে সেই বাবা মাকে গলা ধাক্কা দিয়ে রাস্তা বার করে দিচ্ছে বা বৃদ্ধাশ্রমে পৌঁছে দিয়ে আসছে।
জানেন তো দাদা, এদেশের প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে খোঁজ নিলে দেখতে পাবেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকদের বাবা মাকে, কিন্তু কোনোদিনও দেখতে পাবেন না ওইসব দিন মজুর কৃষকদের বাবা মাকে।
না, আজ থেকে আর আমি কোনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেখতে চাই না। ওই অসহায় মানুষগুলোকে নিয়ে আমি গড়ে তুলবো এক পবিত্র মন্দির।
বাবা তুমি,
দাদা তুমি
হ্যাঁ বোন, গন্ডা মাস্তানের এ হাতটা তুমি বিশ্বাসের সঙ্গে ধরতে পারো। হ্যাঁ দাদা, তোমাকে না বললেও এই মাস্তান দাদা তোমাদের হাত বাড়িয়ে দিল, হাত।
এই টাইগার,
টাইগার সালা, প্রয়োজনে আমি দানা ব্যবহার করতে পারি, আবার দরকার হলে সস্নেহে বুকে টেনে নিতে পারি। বুকে বি কেয়ারফুল। এরপর যদি কোনোদিন এরকম ভুল হয় তাহলে তোমাকে আমি ক্ষমা করব না, আর তোমার লায়লাকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। সরে! কারণ এদের দেখে দেশের অনেক অনেক লায়লা এমনি করে তার শ্বশুর শাশুড়িকে যন্ত্রণা দেবে, যন্ত্রণা। Be careful. এরপরে আর কোনোদিন টাইগারের সামনে ভুল করো না, ভুল। আসুন আসুন আপনারা আবার শুনুন আমার সঙ্গে।
তাই চলো বাবা, তাই চলো। আসি রে খোকা, তুই জীবনে অনেক অনেক বড়, অনেক। বাবা আসি বৌমা, ভালো থেকো, সুখে থেকো।
যদি কোনোদিন কোন অজানা ঠিকানায় তোর এই গর্ভধারিণী মাকে খুঁজিস, সেদিন এই তোর মা তোদের বুকে তুলে নেবে রে বাবা, বুকে তুলে নেবে।
আসুন আসুন আপনারা আমার সঙ্গে।
এসো সন্ধ্যা।
মা, সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে?
মা,
সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে। ভেঙে গেল ঘর হলাম যা যাব, ভেঙে গেল ঘর হলাম যা যাব। কত আশা ছিল এ জীবনে, কি পেলাম প্রতিদানে, কি পেলাম প্রতিদানে।
কি বলছেন স্যার?
হ্যাঁ রাধাকান্ত বাবু, আমার এতদিনের স্বপ্ন সার্থক হতে চলেছে। আমি আবার মদের কারখানা করবো, মদের। আর আমার বিজনেস পার্টনার হবে ম্যাডাম বিদিশা।
ম্যাডাম?
হ্যাঁ।
I mean lady. দেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মেয়েরা মদের ব্যবসায় নামছে। বাহ ইন্ডিয়া, বাহ!
আরে বাবা, মেয়েরা যদি খেলার মাঠে খেলতে পারে, বিমান চালাতে পারে, ট্রেন চালাতে পারে, তাহলে কেন ব্যবসা করতে পারবে না?
আমি আপনার কথা মানছি, তাই বলে মদের ব্যবসা?
আরে বাবা, আমার ম্যাডাম বিরাট ব্যবসাদার, বিভিন্ন রাজ্যে বিভিন্ন ব্যবসা আছে। আনন্দ আমার আশার বুকে ছাই ছুড়ে মেরেছিল। এবার এবার আমি কলেজের মাঠে মদের কারখানা করব, মদের।
কিন্তু স্যার, ওনাকে আপনি কোথায় পেলেন?
সেদিন হোটেলে একটা মিটিং ছিল, সেখানে ওনাদের সঙ্গে আমার আলাপ হয়। কথা প্রসঙ্গে জানতে পারি ওরা বিজনেস করার জন্য ভালো একটা পজিশন চাইছি। আমি সঙ্গে সঙ্গে আমার প্রস্তাবটা দিতেই ওরা আমার প্রস্তাবটা লুফে নিল। আর সেই সঙ্গে সঙ্গে আমি ওদের আমাকে আমার বাড়িতে আসতে বলে দিয়েছি।
কাকে কাকে আসতে বলেছো বাপি?
আমাদের বিজনেস পার্টনার ম্যাডাম বিদিশা আর তার আঙ্কেল রোহন বাবুকে। কেন কাল তোকে কথাটা বলিনি আমি?
সরি বাপি, সরি। আজকাল যে আমার কি হয়েছে কোনো কথাই আমার মনে থাকে না। আসলে মোহিনী আমার জীবনটাকে ওলট পালট।
রুদ্র, আমি তোকে বলেছি না ওই কলঙ্কের মেয়েটার নাম তুই মুখে আনবি না, ওর কথা ভুলে গিয়ে তুই ব্যবসায় মন দিয়ে ব্যবসা।
পারি না, পারি না ভাবি, পারি না। ভুলতে চাইলে আমি ভুলতে পারি না। তুমি কি পারবে আমার মাকে ভুলে থাকতে?
রুদ্র,
পারবে না ভাবি, পারবে না, পারবে না। শত চেষ্টা করেও কেউ অতীতকে ভুলে থাকতে পারি না। শুধু বর্তমানে স্মৃতির পাতা উল্টে উল্টে আমরা শুধু একটু সুখের সন্ধানের চেষ্টা করি মাত্র।
রুদ্রবাবু, সুখ শব্দটা হয়তো ছোট, কিন্তু ব্যক্তিটা অনেক বড়, সবাই তার মর্ম বোঝে না। স্যার, আপনাকে একটা কথা বলার ছিল।
বলো।
ওই জমির ওপরে কিন্তু ইনজাংশন জারি আছে,
অফিসার,
তাই যা করবেন একটু ভেবে চিন্তে করবেন,
অফিসার,
নইলে মাঠে মারা যাবেন।
শালা দু টাকার অফিসার আমাকে জ্ঞান দিয়ে গেল। আরে পকেটে পয়সা থাকলে বাঘের দুধ কিনতে পাওয়া যায়। আমি পয়সা দিয়ে সব কিছু কিনে নেবো, সব।
হ্যালো মিস্টার মুখার্জি.
কে কে? ও আপনারা আসুন আসুন আসুন, আমরা আপনাদের জন্য অপেক্ষা করছিলাম।
Oh sure.
এসে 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 মানে পরিচয় করে দিচ্ছি, এ হলো আমার ছেলে রুদ্র মুখার্জি।
Hello.
Hello, আপনাকে যেন কোথায় দেখেছি? আপনি
বিদিশা রায় চৌধুরী, বিদিশা রায় চৌধুরী আমার ভাই যে মিস্টার মুখার্জি, আমার ভাই যে ওই দীর্ঘ দশ বছর বিদেশে বিজনেস নিয়ে পড়াশোনা করেছে।
আমি জানি মিস্টার রায়চৌধুরী, আপনি আমাকে কথাটা বলেছিলেন।
আমার একজন পরিচিতের সঙ্গে হুবহু মিল রয়েছে, এতটা মিল যে অঙ্কটা আমি কিছুতেই মেলাতে পারছি না।
কি ভাবছেন মিস্টার মুখার্জি, আপনার কোনো পরিচিতির সঙ্গে আমার মিল পেলেন নাকি?
না, আমি ভাবছিলাম কি,
বাবা ভালো, বাবা ভালো, তবে ভাবতে ভাবতে খুব গভীরে তলিয়ে যাওয়া ভালো নয়, তাতে স্বাস্থ্য মন সবকিছু এটা কেন গন্ডগোল গন্ডগোল হয়।
আমার খুব ভালো লাগছে মিস্টার রায়চৌধুরী, আপনার ভাইজি বিদেশে লেখাপড়া শিখে এতদিন কি সুন্দর বাংলা বলছে, অথচ আমরা
বাংলা বলতে পারেন না, বাংলা বলতে লজ্জাবোধ করেন।
অথচ এই দীর্ঘ দশ বছর বিদেশে থেকেও আমি নিয়ম করে রোজ গীতা পড়ি, মহাভারত পড়ি। আর এই বাংলার মানুষ, এই বাংলার মানুষ বাঙালি কালচার ভুলে আর বিদেশি কালচার আগলে নিয়ে পড়ে আছে। বাহ বাঙালি বাহ।
খুব দামি কথা বলেছেন মিস্টার রায়চৌধুরী। আমরা ঘটা করি বাংলা ভাষা দিবস পালন করি, অথচ অথচ আমাদের ছেলেদের ডিগ্রি আনতে পাঠাই বিদেশে।
কিন্তু কিন্তু ইউনিভার্সিটির ডিগ্রিটা মূল্যহীন যদি বিবেক মনুষ্যত্বের কলেজে পাশ না করা যায়।
Right you are madam, right right right.
আমি ভাবতে পারছি না যে যে মোহিনীকে আমি নিজের হাতে খুন করেছিলাম সে তো বেঁচে থাকতে পারে না।
আমি বলছিলাম কি মিস্টার মুখার্জি, আর মনে হয় দেরি করা ঠিক হবে না। শুভ শীঘ্র মনে আমাদের ওই আসল কাজের ব্যাপারে আসা।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা মিস্টার মুখার্জি, এই বিজনেসে কত ইনভেস্ট করতে হবে
তা প্রায় সবকিছু মিলিয়ে পঞ্চাশ কোটি হবে।
বাপি, আমি বলছিলাম কি,
থাক, তোমায় কিছু বলতে হবে না, যা বলার আমি বলছি। ম্যাডাম, এই টাকাটা যদি আমরা ইনভেস্ট করতে পারি তাহলে যা ব্যবসা করতে পারবো এক বছরের মধ্যে শুধু আসলে টাকাটা তুলে নিতে পারবো।
বলুন? ওকে ডান। আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট শেয়ারে থাকবো। আর পজিশন আমরা দেখে নিয়েছি, আমাদের ভীষণ পছন্দ হয়েছে।
বলছিলাম কি মিস্টার মুখার্জি, তাহলে দেরি করার দরকার নেই, কাজে লেগে পড়াই ভালো।
নিশ্চয় নিশ্চয়।
আগামী সাত তারিখে আপনাদের সাথে আমাদের পার্টনারশিপের ডিট হবে।
হ্যাঁ,
আপনি ব্যাংকের পেপার এবং অন্যান্য পেপারও রেডি রাখবেন।
ওকে ওকে ম্যাডাম, ওকে। আমি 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 সমস্ত পেপার রেডি করে রাখবো। ওকে,
Okay, thank you,
বাঁশ কেন ঝাড়ে এসো আমার না, ব্যাপারটা এখানে বলা যাবে না, ব্যাপারটা খুব খারাপ। আর এই ব্যাপারটা আমরা প্রত্যেকেই জানি, কখনো না কখনো কারোর না কারোর দিয়েই আমরা আছি। এই ব্যাপারটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এই ব্যবস্থা করে নেবেন। মিস্টার জুনিয়র মুখার্জি, বেশি ভাববেন না, ভাবা ভালো, ভাবা ভালো। তাহলে মিস্টার জুনিয়র মুখার্জি, আমরা এখন চলি, কাজের ব্যাপার নিয়ে আপনি একটু ভাবুন ভাবুন, বাবা ভালো। Bye bye mister Mukherjee, bye my sweetheart.
bye darling.
হ্যাঁ মিস্টার মুখার্জি, চলুন আমরা এই কফি হাউসে বসে কফি খেতে খেতে বিজনেসের ব্যাপারটা একটু আগিয়ে যাই।
নিশ্চয় নিশ্চয়।
এদের কম বয়স, একটু একা একা। না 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 না।
চলো চলো চলো।
হ্যালো, আপনাকে, ইয়েস, আপনাকে আপনাকে আমার ভীষণ ভীষণ পছন্দ। I like it. Bye.
ভাবতে পারছি না আমি, ভাবতে খেলবো আজ আমি এমন খেলা খেলবো, সেই খেলায় জিতবো আমি। আমি হলাম আমি হলাম বেইমানের প্রিন্সিপাল, আর আমি ডিকশনারি হাতে নিয়ে আমি লাভ ক্ষতির অঙ্ক কষি। শয়তানের মাউস ইউজ করে আমি নিজের সেভিংস ব্যাংক ভরিয়ে তুলি। বিদিশা রায় চৌধুরী, বাঁচতে দেব না। আমার অনুমান যদি সত্যি হয় আমি তোমাকে বাঁচতে দেব না। তোমার জীবনে আমি ওই কেওড়াতলা সার্টিফিকেটটা সেটে দেবো, সেটে।